আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে আসলাম একবারে লেটেস্ট একটা রাখি ডিজাইন নিয়ে আসলাম। এখানে একটি ক্যাটালগে আমরা টোটালি তিনটা কালার আছে। আমরা প্রতিটা কালার এবং ক্যাটালগ কিন্তু আলাদা আলাদা। তো আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো, আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা দেখে আপনারা অর্ডারগুলো করে ফেলতে পারবেন। সর্বপ্রথমে খুলতেছি রানী গোলাপি কালারটা। দেখেন, আপনারা দেখে অর্ডার করবেন। এগুলো হচ্ছে ফুল সিল্কের উপরে। যারা চাচ্ছেন যে সিল্ক আইটেম নেবেন বা সিল্ক থ্রি পিস নেবেন, এগুলা কোরবানি ঈদের ডিজাইন আমরা নিয়ে আসছি নতুন করে আবার। দেখেন একবারে লেটেস্ট একটা কোয়ালিটি। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে আমাদেরকে imo বা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন, বা আমাদের ফেসবুক পেজেও আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ফুল বডিটা হবে, কারচুপি কাজ করা বডি হবে, ফুল কারচুপি কাজ করা থাকবে। এটা রাংরীতি ক্যাটালগের রাখি ফ্যাশনের মাল, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাটটা খুব সুন্দর করে আপনার কাজ করা আছে এবং খুবই সুন্দর একটা স্টোন ওয়ার্কও আছে। এটা হচ্ছে ফুল বডিটা, ঠিক আছে। বডির কাপড়টা হবে ফুল ফ্রি সাইজের বডি হবে, 60+ বডি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার ভিতরে খুবই সুন্দর করে আপনার সিল্কের উপরে কাজ করা, প্রিন্ট করা আছে এবং নিচে হাতাটাও খুবই সুন্দর একটা হাতা দেওয়া আছে, ফুল হাতা বানাইতে পারবেন, ঠিক আছে। এটা চলে গেল হচ্ছে বডিটা। এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে আপনার টপেডোর কাপড় আছে, টপেডোরের সালোয়ার। সাথে পেয়ে যাচ্ছেন একবারে সিল্কের উপরে কাতানের একটা কাজ করার ভিতরে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের। এটা হচ্ছে ফুল ওড়নাটা, 2.5 হাত বরের 5 হাজারটা লং ওড়না দেওয়া থাকবে। এগুলো ফুল সিল্কের ভিতরে। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে, এখানে দেখেন আমাদের imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করে বা কল করে অর্ডার করে ফেলতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা অর্ডার করতে পারবেন। সো একটা কালার দেখা দিলাম, এখন আমরা আরেকটা কালার দেখা দিচ্ছি, এরপর আমরা প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। এখন আমরা বাসন্তী কালারটা খুলে দেখাচ্ছি বা মাস্টার কালার করে। আপনারা চাইলে ক্যাটালগ দেখে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সারা bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চাইলে সারা bangladesh এ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো দেখেন এটা হচ্ছে মাস্টার কালারটা, ফুল বডিটা দেখেন খুব বড় একটা বডি দেওয়া আছে, 48 ইঞ্চি লং হবে, ঠিক আছে। যেমন নিচের প্যানেলটা তো খুবই সুন্দর একটা স্টোনের ওয়ার্ক আছে। এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখেন, কারচুপি কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্টে আর এটা হচ্ছে ব্যাক সাইড হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা ফুল মানে গ্লেজি কাপড়, ঠিক আছে। সিল্কের ভিতরে একবার একটু ভারী টাইপের একটা কাপড়ের ভিতরে এটা চলে যাচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার ভিতরে সেম থাকবে, সালোয়ারটা টপ বর্ডারে থাকবে, 2.5 গজের একটা সালোয়ার দেওয়া আছে। এবং এগুলো আর ওড়নার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। ওড়নাটা দেখেন লেটেস্ট একটা ডিজাইন, ওড়নাটা দেখেন একবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ওড়না দেওয়া আছে। এগুলোর প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। যারা এগুলা খুচরা নেবেন তাদের জন্য এই প্রাইসগুলো বলে দিলাম। এবং হোলসেল প্রাইসগুলো যারা জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুকেও আছে, ফেসবুকে আমাদের পেজের নাম হচ্ছে Amader fashion এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Amader fashion, দুইটাই দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন।
একবারে স্মুথ এবং সিল্কি। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে অবশ্যই জলদি অর্ডার করবেন, লিমিটেড স্টক। এগুলো শুধুমাত্র কোরবানির জন্য কিছু কিছু কালেকশন করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার সালোয়ার, সেম কালারের সালোয়ার থাকবে। আর ওড়নাটার ভিতরে খুব সুন্দর একটা লাল লাল কালো একটা কন্ট্রাস্ট আছে এবং সুন্দর একটা কাতানের একটা কাজ করে দেওয়া আছে। এগুলো অর্ডার করতে আমাদের imo এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। 2250 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।